স্পেশাল স্ক্রিনিং আজকে এই ক্রিসমাসে প্রায় দুর্গাপুজোর মতন চারটি খুব ইম্পর্টেন্ট বাংলা ছবি রিলিজ করছে। আমি মনে করি যে হ্যাঁ, হিন্দি, তামিল, তেলেগু এই সমস্ত ছবির অনেক চাপ আছে, তা সত্ত্বেও আমাদের বাংলা ছবি এই বছর সবাই প্রত্যেকটা ছবি খুব ভালো পারফর্ম করেছে এবং বছরের শেষেও আমরা খুব বাংলা ছবি খুব ভালো পারফর্ম করবে। চারটে ছবি আমার খুব প্রিয়, তবে এই ছবিটা আমার কাছে একটু স্পেশাল, কারণ অনেকটা আমরা রাজের বিশেষ করে কমার্শিয়াল ছবি, অ্যাকশন ছবি, প্রেমের ছবি, খুব ভালো ভালো ছবি উপহার দিয়েছে আমাদের বাংলায়। তবে এরকম একটা ফ্যামিলি ছবি, এটা রাজের জন্য একটা নতুন স্টার্ট বলবো। এবং তার সঙ্গে অবশ্যই আমি বলবো আমার নিজের খুব প্রিয় চারজন অভিনেতা আছেন, সেখানে মিঠুনদা আছেন, অনুষ্কাদি আছেন, ঋত্বিক আছে আমার খুব প্রিয় একজন অভিনেতা, এবং শুভশ্রী আছেন। আর মিঠুনদা সম্পর্কে আলাদা করে বলার মতো সাহস আমার নেই, কারণ উনি একটা অন্য মাত্রার অভিনেতা। আমরা ছোটোবেলার থেকে ওনার ছবি দেখে বড় হয়েছি এবং তা নয়, আমি মনে করি ভারতবর্ষের প্রথম শ্রেণীর 10-15 জন অভিনেতার মধ্যে মিঠুনদা একজন অন্যতম অভিনেতা। আর we all feel very proud. আর আমি ব্যক্তিগতভাবে মিঠুনদাকে অসম্ভবভাবে ফলো করে এসেছি। তিনি তার কেরিয়ারটাকে কীভাবে নিয়েছেন, একদিক থেকে যেরকম ডিস্কো ডান্সার করছেন, আবার এক পাশাপাশি দাঁড়িয়ে তিনি বুদ্ধদেব দাশগুপ্ত ছবি করে চলেছেন। তো ওই মানুষটা সম্পর্কে অভিনয় নিয়ে আমার বলার সাহস নেই, কিন্তু বাকিরাও অসম্ভব ভালো অভিনেতা। এবং আমার ছোটো ভাই দেবের ছবিও রিলিজ করছে খাদান, ও একটা বড় চ্যালেঞ্জ নিয়েছে, একটা অনেক দিন পরেও ওর একটা অন্য জোনে আবার ঢুকছে। তো আমার মনে হয় মানসী সেকেন্ড ছবি ভেরি ইম্পর্ট্যান্ট, চালচিত্র ভেরি ইম্পর্ট্যান্ট ফিল্ম, আমার ভালো লাগছে দেখে ট্রেলারগুলো। আমার মনে হয় এই বছর ক্রিসমাস বাংলা ছবি জমিয়ে দেবে। আর আমরা সবাই হ্যাপি ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার খুব আনন্দের সঙ্গে হাসি মুখে করব।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.